সবাই লাইভে চলে আসো, একটু আসতে লেট হয়ে গেল। ফয়েজ আহমেদ ভাই লিখছে কেমন আছেন আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে প্রায় এই পেজ দিয়ে 2 দিন পর লাইভে আসলাম। আসলে আমার হচ্ছে দুইটা পেজ, এই দুইটা পেজ আসলে মেনটেন করতে একটু প্রবলেম হয়ে যায় আমার জন্য, কারণ আমি স্কুলে যাই, স্টাডি করি, আবার ঘরের কাজকর্ম, আমার ভাইকে রাখা লাগে, তারপর দুই পেজ মেনটেন করা, এগুলো আমার উপর অনেক চাপ পড়ে যায়। আমি সারাদিনে অনেক বিজি থাকি, ব্যস্ত থাকি, তো সব মিলিয়ে আর কি জীবন। যাই হোক, তাও আজকে অনেক কষ্টে ম্যানেজ করে আসলাম। পরশুদিন লাইভ করে নাই, ভালো লাগে নাই। কালকে ভাবছি আসবো, বাট কালকে ব্যস্ত অতিরিক্ত, আসার সময় নাই, তাই আসতে পারি নাই। আজকে অনেক সময় ম্যানেজ করে তারপর হচ্ছে গিয়ে আসলাম লাইভে। কেমন আছো রে প্রিয় আপু? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। MH মেহেদি ভাইয়া লিখছে আমি আরো পেজটা ফেক মনে করছি। না ভাইয়া, একটা কথা মাথায় রাখবেন, যেই পেজটা হচ্ছে ফেক ওই পেজ দিয়ে কখনোই লাইভ করা সম্ভব না, পসিবল না আমার জানা মতে। আর একমাত্র রিয়েল পেজ দিয়ে হচ্ছে লাইভ করা পসিবল। আর যে ফেক মানুষ সে কিভাবে তার চেহারাটা দেখাবে, তাহলে আপনারা বুঝে যাবেন না যেটা তার ফেক পেজ। তো এটাই ফেক পেজের থেকে সবাই দূরত্ব বজায় রাখুন, সাপোর্ট করবেন না কেউ। অনেকেই দেখছি আমার ভিডিও ডাউনলোড করে ভিডিও সেভ করে ভিউ কামাচ্ছে, আমি চাই না তাদের পেজের নাম উচ্চারণ করতে। তো এটাই, এসব মানে নিজেরা তো আসলে নিজেদের যোগ্যতা নাই, তো অন্যের যোগ্যতা দিয়ে এটাই আর কি, অন্যের যোগ্যতা নিয়ে যোগ কামাইতে আসে।
আপু আমাকে পিয়ে রাখেন, আমি নতুন, আমাকে পিনে রাখেন। ওকে, অবশ্যই আমার অ্যাক্টিভ ফলোয়ার্স হয়ে যাবেন ভাইয়া রুবেল খান। যুক্ত হয়ে গেলাম গাজীপুর থেকে, কেমন আছেন? এমডি ফারুক হোসেন ভাই লিখছে, হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফারুক আমাদের ক্লাসের একটা ছেলের নাম। আমার রোল হচ্ছে 1 আর ওর রোল হচ্ছে 2। ফারুক ও পড়াশোনা অনেক ভালো, আমার মতোই। আমার একটা ক্লাসমেটের নাম আপনার মিলে গেছে। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তোমার পেজ দুইটা নে? হ্যাঁ আমার পেজ দুইটাই, এই যে পেজ দিয়ে লাইভ করতেছি আর বর্তমানে একটু আগে যে পেজ থেকে বের হলাম লাইভ করা শেষে ওই পেজ, এই দুইটা পেজ আমার রিয়েল। এবি বৃষ্টি ব্লগ, এই ওই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ, এই পেজেরও নাম হচ্ছে এবি বৃষ্টি ব্লগ। একই নাম দিয়েছি যাতে তোমাদের সার্চ করতে কোনো সমস্যা না হয়, যাতে তোমরা ভুলে না যাও, এই কারণে তোমাদের জন্য সহজ করে দিলাম, ইজি। পাখি লাইফ স্টাইল লিখেছে হাই হ্যালো। এমডি নূর ইসলাম ভাই লিখছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এমডি রাজু মন্ডল ভাই লিখছে অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you. MD আলহাজ ভাই লিখছে আসসালামু আলাইকুম আপু, কেমন আছো বৃষ্টি? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আফা নরিন লিখেছে যে, আফরা নরিন লিখেছে কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এমএইচ মেহেদি ভাই লিখছে তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি চাঁদপুরে। এমডি সবুজ আলী ভাই লিখছে আবারও যুক্ত হলাম বৃষ্টি আপুর লাইভে। Thank you so much ভাইয়া লাইভে যুক্ত হওয়ার জন্য। কি অবস্থা সবার? হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন সবাই কেমন আছে আমি তো জানি না। আচ্ছা সবাই কেমন আছো? সবাই কি ভালো আছো কি নাই? আপুটার কথা রিপ্লাই করে দাও কমেন্টস করে। সুন্দর লাইভ চলছে, সাপোর্ট করবেন ভাইয়া। সবাই যদি পারেন তাহলে অবশ্যই আমার লাইভটা শেয়ার করে দেবেন। আপু ধন্যবাদ আমাকে পিনে রাখার জন্য। তোমার বাসায় সবাই কেমন আছে? হ্যাঁ আলহামদুলিল্লাহ আমার বাসায় সবাই অনেক ভালো আছে। এবি আজিজ একন্দ ভাই লিখছে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার লাইভে আমি আজকে নতুন যুক্ত হলাম, নতুন।
আপু আপনার তিলটা অনেক সুন্দর লাগছে, thank you. কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের বেলাও খুব ভালো রেখেছে। ইন্ডিয়া আলহাজ ভাই লিখছে আলহামদুলিল্লাহ ভালো আছি।
10 টাকায় দাও আর দিবা
আপনি অনেক সুন্দরই আছেন, তাই ভালো। আপনাই যেটা মনে করেন। আপু কি করো? স্টাডি করি, আর কি করি, বর্তমানে স্টাডি করছি। মানিরুল চৌধুরী লিখেছে যে আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনার কি বিয়ে হয়েছে? আমার বিয়ে হয় নাই, আমার শাদী হয়ে গেছে। দয়া করে লাইভে কেউ স্টিকার দিবেন না, লাইভের সৌন্দর্য নষ্ট করবেন না স্টিকার দিয়ে, প্লিজ দয়া করে কেউ স্টিকার দিবেন না। আপনার লাইভে আমি আজকে নতুন যুক্ত হলাম। আপু আপনার বাসা কই? ঢাকা মিরপুরে। তিলটা কি আসল? তিল তো আসলই হয়, তিল আবার নকল হয় কিভাবে?
দিয়ে
সৌদি আরব থেকে।
অসাধারণ লাইভ চলছে, thank you so much, পাশে থাকবেন ভাইয়া। আপনার চেহারা আমার এক্স এর মতো লাগে। আপনার চেহারা, আপনার এক্স এর মতো আমার চেহারা। ভালো। হ্যালো আপু, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। অনেক সুন্দর লাইভ চলমান। জাবের আহমেদ ভাই লিখছে আপু আপনি দেখতে অনেক সুন্দর, thank you so much. Ahmed Ali ভাই লিখছে হাই, হ্যালো হ্যালো, আমি ঠাকুরগাঁও জেলা হরিপুর জেলা থেকে যুক্ত আছি। এই ইজান রে কি নিয়ে গেছে ওর নানাই? ও, এই জন্যই তো ওর খবর নেই। কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। কেমন আছেন? তামিম খান ভাই লিখছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আল আলামিন হোসেন আল আলামিন ভাই লিখছে যশোর থেকে আমি। Thank you. আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুবই ভালো রেখেছে। তুমি অনেক সুন্দর, তাই ভালো। আপু কেমন আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহ খুব ভালো রেখেছে। কেমন আছো মায়াবতী? ভালো, আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন? এমডি মামুন ভাই লিখছে হ্যাঁ আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বেইমানি মানুষ, বেইমানি যে করেছে তার লাইভে গিয়ে কমেন্টস করেন। আমি কারোর সাথে বেইমানি করি নাই, তো আমাকে কমেন্টস করবেন না। আপু আপনার বিয়ে হয়েছে? আমার বিয়ে হয়েছে? আমার শাদী হয়ে গেছে, বিয়ে হয় নাই রে ভাই, বিয়ে আর এই জন্মে হইতো না। আপু তুমি অনেক সুন্দর, thank you. কিউটের ডিব্বার মতো লাগছে। এমন হাসি খুশি মেয়ে সব ছেলেরাই পছন্দ করে। এটা যার যার পার্সোনাল ব্যাপার, হাসি খুশি থাকাটা ভালো, শরীরের ভিতরে আর বিভিন্ন ধরনের রোগ দেখা দেয় না। হাসি খুশি থাকা ভালো। টেনশন করলে চেহারা ভস্কায় যায়, টেনশন ভালো না। যতই আপনি টেনশনে থাকেন টেনশন করা যাবে না, সব সময় চিলে থাকবেন, চিল মুডে।
অনেক সুন্দর লাইভ ভিডিও চলছে, thank you, thank you so much. আপু তোমার হাসি অনেক সুন্দর, thank you. হাসির জগৎ জাইনুর ভাই লিখছে, আপু আপনার কি স্বামী আছে? আপনার স্বামী যদি নেই তা আমার কাছে এক বড়লোক বন্ধু আছে, বিয়ে বসলে বলেন। ভাই বাংলাদেশে ছেলের অভাব পড়ে নাই যে আমি আপনার কাছে বিয়ে বিষ বলে আপনাকে ঘটকালি লাগাবো আমি। তো আপনি বললেন যে বড় লোক, বড় লোক আর গরিব এটা ম্যাটার করে না, ম্যাটার করে এটাই। অনেক সময় দেখবেন যে বড় লোকের ভিতরে টাকা পয়সা সবকিছু আসে, কিন্তু একটু শান্তি নাই। তারা শান্তির জন্য আল্লাহর কাছে কত চাওয়া পাওয়া করে, নামাজ পড়ে কত কান্নাকাটি করে, তাদের সংসারে শান্তি নাই। আসলে এই সংসারে অনেক দেখবেন যারা দুই দিনে দুই বেলার মধ্যে এক বেলা খায়, তারা অন্তত শান্তিতে থাকে, তাদের জীবনে অনেক শান্তি আছে। আপু আপনার বাসা কোথায়? ঢাকা মিরপুরে। সো গাইস আজকের মতো এতটুকুই ছিল। পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য পেজকে ফলো দিয়ে সাথে থাকো। আর যারা এখনো পেজকে ফলো দেন নাই তারা অবশ্যই পেজকে ফলো দিয়ে সাথে থাকো পরবর্তী লাইভ বা ভিডিও দেখার জন্য। এটাই, আল্লাহ হাফেজ।